বেচারা হুজুর মানুষ, আমরা যত আকাম কুকাম করি এর কোনটাই বেচারা করতে পারতেছে না। আহা, কত কপাল পোড়া। আমরা কত স্বাদ আহ্লাদ, কত আনন্দ, কত উপভোগ, কত স্বাদ মজা আমরা ভোগ করি, আর বেচারা হুজুর মানুষ দাড়ি রাখছে, টুপি লাগাইছে, জুব্বা পরছে। আপনারই হয়তো কোনো ছাত্র ভাই দেখে আপনার হয়তো মায়া হয়, আহারে বেচারা কোনো প্রেম নাই, ভালোবাসা নাই। আপনার চাইতে প্রেম কয়েক মন বেশি আছে তার বুকে, আলহামদুলিল্লাহ। আপনার চাইতে ভালোবাসা তার বুকে অনেক মন বেশি আছে। ওটা যদি কোনো মিটার দিয়ে মাপা যাইতো তাহলে বোঝা যাইতো আপনি নিজে একজন ভালোবাসার মিসকিন, মিসকিন। আপনি অসহায়, আপনি নিজেকে মনে করছেন আপনি অনেক বড় প্রেমিক। আপনি আপনার জীবনকে যে ধ্বংস করছেন সেটা বোঝার জন্য আপনার একটু সময় লাগবে, আর বেশি কিছু লাগবে না, একটু সময়ের অপেক্ষা করতে হবে। খুব অল্প সময়ের মধ্যে দেখতে পাবেন যে আল্লাহর দেওয়া আবেগ, অনুভূতি, ভালোবাসা, এগুলো আমি সবসময় বলি সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। খুলে ফেলছেন, ঝাঁঝ শেষ। এরপরে যতই আর মুখ আটকার চেষ্টা করবেন, আর আগের ঝাঁঝ আর পাবেন না। অসময় আকাম কুকাম করবেন, হারাম পথে যাবেন, একটা সময় আসবে বিয়ে করার সময় তো ওর আকামের সঙ্গীকে বিয়ে করবেন না। এটাই তো হলো প্র্যাকটিস, বাস্তবতা। বিয়ে করার সময় ঠিকই মহিলা মাদ্রাসার হুজুরে যায় বলবেন, হুজুর একটা ভালো মেয়ে দেখেন আমার জন্য। এটাই তো বাস্তবতা, তাই না? তখন দেখবেন যে সে আবেগ, সে ভালোবাসা এটা আর কাজ করছে না, কারণ সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো তো অজায়গায় কুজায়গায় ব্যয় করে ওটা শেষ করে ফেলছেন, এখন আর জায়গা মতো খুঁজে পাবেন না। মুসলিম যুবকের সামনে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। এই যুগে কোনো যুবক যদি তার চরিত্রকে কালিমা থেকে বাঁচাতে পারে, হারাম রিলেশন থেকে সে যদি বাঁচাতে পারে, তার সকল বৈধ ভালোবাসাকে সে যদি বুকের ভিতর জমিয়ে রাখতে পারে, কার জন্য? বৈধ লাইফ পার্টনারের জন্য যদি সে বাঁচিয়ে রাখতে পারে, তাহলে অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ মুসলিম যুবক সে ফিফটি পার্সেন্ট সফল। আর বাকি ফিফটি পার্সেন্ট সফলতা তার নামাজের উপরে কয়েকটা বিষয়ের উপর নির্ভর করবে ইনশাআল্লাহ। এই যুগে এর চাইতে বড় সফলতার কিছু নেই যে চতুর্দিকে আগুনের আঁচ, এরপরও সে নিজেকে বাঁচাতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।